আসসালামু আলাইকুম। আমরা একটি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে একটা চাকরি, যে কোনো চাকরিতে আসতে পারে এরকম একটা অঙ্ক পেয়েছি। অঙ্কটা হচ্ছে যদি log 10 into x সমান 3 হয় তবে এক্স এর মান কত? একটা সূচকের অঙ্ক লগ। তো আমরা এখানে প্রদত্ত রাশি যেটা পাইতেছি log 10 into x সমান 3। আমরা এখানে সর্বপ্রথম লিখব হচ্ছে গিয়া 3। এখন তারপর আমাদের কি করতে হবে, এটা আমরা এই লগারিদমকে আমরা কি করব, সূচকে প্রকাশ করব। আমরা এই লগারিদমকে আমরা কি করব, সূচকে প্রকাশ করব। লগারিদমকে সূচকে প্রকাশ করলে হয় আমরা ধরবো বি, এটা ধরবো আমরা এ, আর এটা সমান সমান যেটা আছে এটা ধরবো সি। এটা সূচকে প্রকাশ করলে হয় log b into a সমান সমান সি। তা আমরা এখন কি করব, এটা মান বসাবো। আমরা লিখব মান বসাইয়া পাই। তাহলে আমরা যদি মান বসাইয়া পাই তাহলে আমাদের এখানে বুঝতে হবে বি হলো আমাকে কি ভিত্তি, তা বি ভিত্তি সমান কত আছে 10। তারপরে আমাদের এখানে দেওয়া আছে এ, এই হলো আমাকে কি, এই হলো আমাকে হচ্ছে রাশি, এই হলো আমাকে রাশি, আর দেওয়া আছে সি, সি হলো আমাকে কি সূচক, যা দেওয়া আছে সমান সমান কত 3। আর আমাদের যে এক্স এই সমান এই হলো রাশি, সেটা সমান আমাদের এক্স। তাহলে আমাদের কি কি করতে হবে, এই অনুযায়ী মান বসাইব। তাহলে আমাদের ভিত্তি কত, বি সমান কত আছে 10, আমাদের ভিত্তি হচ্ছে 10। আর এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের রাশি এক্স, এটা আর সি সমান হচ্ছে কি আমাদের সূচক 3। তবে আমাদের একটা কাজ বাকি আছে, এই লঘু বি, তাহলে আমরা হচ্ছে বি সূচক সি সমান সমান কি এ। আমরা কি করব, এইটার উপর আমরা মান বসাবো। যদি আমরা এটার উপর মান বসাই তো বি আমাদের হচ্ছে ভিত্তি আর সি হচ্ছে 3 সমান সমান এ হচ্ছে সমান এক্স। আমরা এখন লিখতে পারি বা এক্স সমান সমান এটা হচ্ছে কত, এইটা হচ্ছে মানে হচ্ছে কি এই 10কে আমরা কি করব, 3 দিয়ে 10 দিয়ে গুণ করব। 3 দিয়ে 10 দিয়ে গুণ করলে আমাকে এখানে আসতেছে 1000। তা আমাদের কি অতএব এক্স সমান কত 1000, এটাই 1000, তিনটে শূন্য, এটাই আমাদের কি অ্যান্সার।